ও মা, বেগুন আনবা, আর কিছু তো আনার নেই বলো? বেগুন ছাড়া তো আর কিছু আনার নেই,
বেগুন আর কি আনবো?
আর কিছু লাগবে না। ইলিশ মাছের জন্য খালি বেগুন নিয়ে আসো, তারপর কালকেরটা কালকে দেখা যাবে। সবজি আনতে আজকে রোববার, কালকে সোমবার, ঠিক আছে যাও।
কালকে সোমবার না, আজকে রোববার। হুম।
ও দেখো প্যাকেটটা দিয়ে গেছে, বলেও নি, কুর্তিটা হয়ে গেছে। ষাট টাকা দিয়েছে বেগুন আনতে, বেগুন আনতে।
হ্যাঁ,
তাড়াতাড়ি চলে আসবা কিন্তু, নটা বেজে গেছে।
চাবি নিল কেটে আবার?
যাবি ওখানে আছে দেখো।
না না, এখানে আমি ধুয়ে রাখছি।
না আমি আবার ধুয়ে রেখেছি, তাকে নিয়ে যাও তাড়াতাড়ি করো। আমি বাসনগুলো তুলে রেখে ঘরটা মুছে ফেলি, তুমি আসলে তারপরে মাছের ঝোলটা বসিয়ে দেবো ওখানে। গুড মর্নিং এভরিওয়ান, নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা ছেলে পড়তে চলে গেছে, আজকে সানডে, ম্যাম পড়াবে, সামনে পরীক্ষা বলে পড়তে চলে গেছে। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। এখন আমি এই যে এগুলো সব গুছিয়ে রাখবো বাসন টাসন, তারপরে ঘর মুছবো, ঝাড়বো, এগুলো করবো। আর মা বাজার চলে গেছে, মা বাজার থেকে আসলে মাছের ঝোল রান্না হবে। আজকে একটু দেরিই হয়ে গেছে, অবশ্য সকালে টিফিনটা হয়ে গেছে বলে ঝামেলাটা নেই। আর সুব্রত সকালবেলা আবার ইলিশ মাছ নিয়েছে, এই যে ইলিশ মাছ, জল পড়ছে, এই মাছ রান্না হবে, পাতলা করে করবো। বাড়িতে বেগুন ছিল না, মাকে বললাম তুমি বাজার থেকে একটু বেগুন নিয়ে আসো। বেগুন নিয়ে আসলে বেগুনের দিয়ে কালো জিরে দিয়ে একটা পাতলা মাছের ঝোল করব, তাহলে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। ইলিশ মাছ তো আর কিছু আমাদের লাগবে না, ছেলেরা আমার তো লাগবেই না, মার আর সুব্রতর একটু লাগলে পরে কালকের আছে সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে। আগে কাজগুলো করে ফেলি, যত তাড়াতাড়ি কাজ করতে পারবো না তত সুবিধা। আর এখন তো প্রতিদিনই আমার কাঁচা রয়েছে, কালকেও কেচেছি, আজকেও ভাবছি কাচবো, অল্প অল্প করে কেচে ফেলছি। ভাদ্র মাস কেচে টেচে না নিলে অসুবিধা, বলে না পচা ভাদ্র, এই বৃষ্টি এই রোদ, আজকে বেশ ভালো রোদ উঠেছে, ভাবছি আজকে পর্দাগুলো কিছুটা হলেও কেচে নেবো, সব একসাথে কাটতে পারবো না, কাটতে পারবো না বলছি, সব একসাথে কাচতে পারবো না, কারণ সব আমি একসাথে কাচতে পারি না, আমার হাঁপিয়ে উঠি আর কি, কষ্ট হয় শরীর আমার। কালকে তো সোফার কভারগুলো কেচে দিয়েছি, আজকে পর্দা কিছুটা কাচবো, আবার কালকে কিছুটা কাচবো, ওই কিছুটা কিছুটা করে কাচতে কাচতে হয়ে যাবে। রোদ আছে বলেই কাচতে সুবিধা। কালকে যেমন পুরো বৃষ্টি ছিল, কিছু কেচে উঠতে পারিনি, আজকে কেচে দেবো। আর মা আস্তে আস্তে যদি ঘরটা মুছে ফেলতে পারি তাহলে আর কাজের বেশি চাপ থাকবে না। মা আসলেই রান্নাটা বসিয়ে দেবো। ইলিশ মাছের ঝোল করতে বেশিক্ষণ সময় লাগবে না। আর আজকে আমি ইলিশ মাছ ভাজবো না, না ভেজে কাঁচা মাছ দিয়ে ঝোল করব, খুব টেস্ট হয় কাঁচা মাছের ঝোল।
কাজের চক্করে ওষুধ খেতেই ভুলে গেছিলাম। ঘর বাড়িতে ঝাড়া মোছা হয়ে গেছে, আর ওষুধ খাবো, খেয়ে রান্নাঘরে ঢুকবো। মাও বেগুন নিয়ে চলে এসছে। রান্নাটা হলেই একটু হাতে সময় পাওয়া যাবে। রান্নাটা তাহলে বসিয়ে দিই। হ্যাঁ,
তেমন ডিম দিয়ে দাও।
বেগুন নিয়ে চলে এসছে। আর এটা কি সুপুরি?
হ্যাঁ,
হ্যাঁ, এই বেগুনটা একটু কেটে দাও। বেগুন টেগুন সব মাই সুন্দর করে কেটে দেবে। এখানে লাইটটা জ্বালিয়ে দাও। আমি একটুখানি কি ইলিশ মাছের মধ্যে একটু হলুদ রাখিয়ে রাখবো।
উঠেছিল নরম নরম মাছ।
এই দেখো বেগুন আলু, আলু তো দিইনি, বেগুন ভেজে ফেলেছি, আর তার মধ্যে একটুখানি মাছটা, মাছের মাথাটা ভেজে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। এই জল দিয়ে দিলাম, আর তার সাথে তার সাথে এই যে না ভাজা মাছগুলো দিয়ে দেবো। তারপরে ভালোভাবে ফুটবে আর নামিয়ে নেব। হলুদ দিয়ে আর নুন দিয়ে বেগুনটাকে একটু ভেজে নিয়েছি। মাথাগুলোতে তো হলুদ লাগিয়ে নিয়েছিলাম, নুন হলুদ। এবার এই কাঁচা মাছ দিয়ে দিয়েছি, এবার ফুটলে পরে নামিয়ে দেবো। এইভাবে ইলিশ মাছ রান্না করে দেখবে টেস্ট একদম দারুণ হয় ইলিশ মাছের। এবার আমি অন্যান্য কাজগুলো সেরে ফেলি, মাছটা ফুটে ফুটে হতে থাকুক। সানডেতেও ছুটি নেই, রান্না হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা তো হয়ে গেছে। এখন এই পর্দাগুলো কেচে নিয়ে আসবো। একসাথে সব ঘরের পর্দা তো কাচতে পারবো না, তাই আজকে এটা কাচবো, কালকে পাশেরটা কাচবো। দুদিনে পর্দা কেচে কমপ্লিট করে ফেলে দেবো। এগুলো কেচে নিই, তারপরে একটু পর আবার ছেলে চলে আসবে, ও আসলে তো আর কাছাকাছি করা যাবে না, তাই এগুলো কেচে ফেলি।
এই যে এক গামলা জামা প্যান্ট কাচা হয়ে গেছে, এবার এই পর্দাগুলোকে এখানে রেখে যাব। আমি পর্দা কিন্তু রোদে দিই না, কেচে শুকিয়ে নিয়ে চলে এসেছি। এবার ঘরে মেলে দেবো, মানে পর্দা যেখানে যেখানে মেলা টানানো ছিল সেখানে সেখানে টাঙিয়ে দেবো, নিজে নিজে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর আজকে তো ভালোই রোদ উঠেছে, রোদের তাপেও শুকিয়ে যাবে। এমনিতে শুকনো আছে, একটু একটু যেখানে বিট টিটগুলো আছে মোটা জায়গায় সেগুলো একটু ভেজা আছে, তাই জন্য ঘরেই পর্দাগুলো রেখে যাব। আর এই যে জামা প্যান্ট সুব্রতগুলো খালি ছাদে মেলবো, তাহলে আজকের মতন সকালের কাজ কমপ্লিট হয়ে যাবে। একটু একটু করে কাজ শেষ হয় আর মনে আনন্দ হয় যে কাজটা শেষ হচ্ছে, এবার একটু বসতে পারবো। তবে কপাল তো বসা হয় না, এক্ষুনি ছেলে চলে আসবে পড়ে, তার কি ফাই ফরমাস আছে সেগুলো তো দেখতে হবে না। তাহলে এগুলো ছাদে মেলবো। ছাদে কালকে জামা প্যান্ট কেচেছি সেগুলোও রয়েছে, ছাদ ভরা জামা প্যান্ট রয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ছাদে নিয়ে গিয়ে দেখাবো, দাঁড়াও। বলেছিলাম না ছাদে অনেক জামা প্যান্ট মেলা রয়েছে, এই দেখো কত জামা প্যান্ট, এদিকেও মেলা রয়েছে জামা প্যান্ট, আবার এই দিকেও মেলা রয়েছে। কালকে সারাদিন তো মেঘলা ওয়েদার ছিল, শোকায়নি বলে আর তোলা হয়নি। আর এই জামা প্যান্টগুলো এখন তুলে নেব। আমার কারখানায় আজকে লোকজন আসেনি কাজে, আসবে একটু পরে, এই জন্যে কারখানা শান্ত চুপচাপ, তার সাথে আমার ছাদও শান্ত চুপচাপ, কোনো আওয়াজ নেই। কাকিমা প্রতিদিনই টাইম মতো আসে, কিন্তু কাকিমার মেয়ের শরীর ভালো না বলে একটু ডাক্তার দেখি তারপরে আসবে। আমি তার আগে কাকিমারা আসার আগে জামা প্যান্ট তুলে তুলে নিয়ে চলে যাব, আর যেগুলো আছে সেগুলো মেলে দিয়ে চলে যাব। নিচে গিয়ে আবার পর্দাগুলোও তো টাঙাতে হবে না, আগে জামা প্যান্ট মেলে নিই। ছাদে শেড থাকলে এই একটা সুবিধা, মেলে দিয়ে গেলে আর কোনো অসুবিধা নেই। তবে পাখি এসে একটু বিরক্ত করে, এই যা পাখি যদি না আসে কোনো অসুবিধা না, কিন্তু পাখি এই বৃষ্টি হলেই ছাদে এসে বসবে আর ঠুকুর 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 করবে, পটি করবে, এইসব হয়। না তো ছাদে শেড থাকলে জামা প্যান্ট সারাদিন রাত পরে থাকলে কোনো আমার কোনো অসুবিধা হয় না। এই যে শুকনা জামা প্যান্ট নিয়ে নিয়েছি, শুকনো জামা প্যান্ট আর কি নেওয়া হয়ে গেছে। আর এই যে পিছনে এই জামা প্যান্টগুলো একদিকে মেলে দিয়েছি, রোদের তাপে এগুলো শুকিয়ে যাবে। ভাবছিলাম কাঁচা হলে হয়ে যাবে, তা না, আবার এই যে এগুলো ভাজও তো করতে হবে, এটাও তো কাজের মধ্যে পড়ে, তাই না বলুন? উফ, আর হাতে গামলা নেব আর নিচে যাব, পর্দাগুলো তো মেলতে হবে। যত তাড়াতাড়ি পর্দাগুলো মেলে দেবো, ঘরের মধ্যে মেলা তো, তত তাড়াতাড়ি পর্দা শুকিয়ে যাবে। এখানে আগে নিচে যাই এবার। উপর নিচ উপর নিচ, পায়ের হাঁটু কি ঠিক থাকে? কিন্তু কি করব বলো, করতে তো হবেই। গুড আফটারনুন, ঘড়িতে একটা বাজে, এখনও খেতে যেতে পারিনি। স্নান করা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, কাশিও হচ্ছে এখন, প্রচণ্ড খিদে পেয়েছে কিন্তু খেতে যেতে পারছি না। আমার একটা ফোন এসেছিলো, বলছে আমি বাড়ি আছে কি না, আমার একটা অর্ডার এসছে, আমাকেই সই করে নিতে হবে। এখন বুঝতে পারছি না কি এসছে, তাই বসে রয়েছি। হয়তো খেতে যাব, খাবো, সেই মুহূর্তে আসবে, আবার হাত ধুয়ে নিচে যেতে হবে, তাই বসে আছি কখন আসবে। আমি একটু পরে আসতে বলছিলাম, বলছিল একবার চলে গেলে আসলে অসুবিধা আছে, মানে কখন আসবে ঠিক নেই, আর চলে গেলে পরে আমার পেতেও জিনিসটা নাকি দেরি হয়ে যাবে, তাই জন্য এখন ওয়েট করছি। কী জিনিস এসছে জানি না, সুব্রত কিছু অর্ডার দিয়েছে কি বাবু দিয়েছে, আমি তো দিই না কখনো, আর দিলে ওরাই দিয়ে দেয়। আর আমার মনে পড়ছে না আমি কিছু দিয়েছি কি না, আমি কিছু দিইনি আমি জানি। এখন ছেলে বাবার মধ্যে কে অর্ডার দিয়েছে জানি না, দেখি। তবে আবার বলছে আমাকে নাকি সই করে নিতে হবে, এখন আমাকে সই করে নিতে হবে, আমি বুঝতে পারছি না কি। আগে অর্ডারটা আসুক তারপরে দেখছি। টেনশন হচ্ছে আমার একটুখানি, আমার সব কিছুতে এরকম একটু টেনশন হয়। ওয়েট করি এখন।
Thousand years later.
Hello বন্ধুরা, আজকে এখন এই মুহূর্তে ঘরে কেউ নেই। অনেকক্ষণ আগেই আমি বলেছিলাম না যে ফোন এসেছিলো, আমার একটা জিনিস আসবে জিনিস আসবে, ফাইনালি জিনিসটা চলে এসেছে, আমি খুব খুশি। ঘরে কেউ নেই, ছেলে পড়তে গেছে, বাবা পড়তে দিতে গেছে। কথাটা বাড়ির কারোর সাথে শেয়ার করতে পারছি না, তোমরাও আমার বাড়ির লোকের মতনই, আমার নিজের লোক বলেই আজ আমি এই জায়গাটায় এসেছি। কি বলবো বুঝতে পারছি না, দাঁড়াও দেখাচ্ছি। বুঝতে পারছো? এইভাবে উল্টো হয়ে গেছিলো। এই যে গুগল AdSense থেকে, গুগল AdSense থেকে আমার কাছে ফাইনালি এই যে কাগজটা চলে এসেছে। এই জন্য বলছিল আপনাকেই দরকার, অন্য কেউ হলে হবে না। কি বলবো বলার ভাষা নেই। আমি যে পাবো আমি নিজে সত্যি এখনও বিশ্বাস করতে পারছি না, আর বাড়ির মানুষগুলোকেও বলতে পারছি না, শেয়ার করতে পারছি না, একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। আমি পেয়েছি তো সব কিছু তোমাদের জন্যে, তোমরা সাপোর্ট করেছো বলেই এই কাগজটা আজকে আমার হাতে রয়েছে। অনেক নিয়ম আছে, সেই নিয়ম পার্ট বাই পার্ট হয়ে স্টেপ বাই স্টেপ হওয়ার পরে এই কাগজটা আমার হাতে এসছে। এরপরে আরও কিছু কাগজপত্র আসবে হয়তো, বা আরও কিছু কাজ বাকি আছে, সেটা ছেলে আসলেই বলতে পারবে, যেহেতু এইগুলো ও দেখাশুনো করে, আমি দেখাশুনো করি না। আমার জাস্ট ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটু কথা বলা, গল্প করা, শর্ট ভিডিও করা, এইসবই। যাই হোক, আমি কাগজটা পেয়েছি, আমি খুব খুশি। আর অশেষ অশেষ ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমাকে সাপোর্ট করেছো বলেই তো আমি পেয়েছি, না তো তো পেতাম না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আমি ভীষণ আনন্দ, হয়তো প্রকাশ করতে পারছি না সেভাবে, কিন্তু আমি ভীষণ ভীষণ খুশি। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। আর আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করে যাও, যাতে আমি আরও অনেক দূর পর্যন্ত যেতে পারি। তাহলে টাটা।